খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে আমাদের প্রিয় প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নির্দেশে আমরা বনপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে আজকে খ্রিস্ট ধর্মাবলম্বী ভাইদের প্রতি শুভেচ্ছা জানার জন্য বনপাড়া পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দ সহ আজকে এখানে সমবেত হয়েছি। এখানে সমবেত হয়ে খ্রিস্ট ধর্মাবলম্বী যারা নেতৃবৃন্দ রয়েছেন আমাদের বনপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে তাদের সঙ্গে ইতিমধ্যে আমরা শুভেচ্ছা বিনিময় করেছি। এই দিনে আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে সাম্প্রদায়িক যে সম্প্রীতির বাংলাদেশ সেটি প্রমাণ করার জন্য আমরা বনপাড়া পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন এখানে আজকে আমরা সমবেত হয়েছি এবং তাদের সঙ্গে আমরা শুভেচ্ছা বিনিময় করেছি। এ বলে আমি আমার শুভ বড়দিন।
আজকে শুভ বড়দিন, সে বড়দিনে সবাইকে বনপাড়া পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু নির্দেশে বনপাড়া পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠন নিয়ে আজকে আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ গির্জায় আজকে আমরা উপস্থিত হয়েছি এবং আমাদের এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলে সবার ধর্মীয় যারা এখানে ফাদার আছে তাদের সাথে মত বিনিময় করার জন্য এবং এখানে যারা ধর্মীয় খ্রিস্টান ধর্মের প্রধান আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে মত বিনিময় করে যাতে এই এলাকায় সুস্থভাবে বড়দিন পালন করতে পারে সেই ব্যত্যয় আমরা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর পক্ষ থেকে জানাতে এসেছি। সবাইকে বড়দিনের শুভেচ্ছা, ধন্যবাদ সবাই।
খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব মেরি ক্রিসমাস ডে উপলক্ষে আয়োজিত বনপাড়া মিশন পল্লীর উদ্যোগে আজকের এই বড়দিন, এই বড়দিন উপলক্ষে আমরা আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের নির্দেশনায় এবং পৌর বিএনপি সম্মানিত সভাপতি অধ্যাপক এম লুৎফর রহমান এবং সদস্য সচিব সর্দার মোহাম্মদ রফিকুল ইসলামের নেতৃত্বে আমরা পৌর বিএনপির বিভিন্ন ইউনিটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকে আমরা এই গির্জাতে উপস্থিত হয়েছি। আমরা আজকে আমাদের খ্রিস্ট ধর্মের যারা আছেন আমাদের এই অত্র এলাকায় আমরা দেখেছি আমাদের মিশনারি পল্লীতে খ্রিস্ট ধর্মের যারা আছেন তাদের সাথে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা অনেক দিন ধরে, যুগ যুগ ধরে এটা বিরাজমান। তার ধারাবাহিকতায় আমরা বনপাড়া পৌর বিএনপির নেতৃবৃন্দ এখানে এসে তাদের সাথে তাদের ধর্ম উৎসবের আনন্দ ভাগাভাগি করতে এসেছি। আমরা তাদেরকে শুভকামনা জানাই এবং আজকের এই দিনটি তাদের জন্য মঙ্গল বয়ে আনুক, তাদের জন্য কল্যাণ বয়ে আনুক এবং একসাথে মিলেমিশে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে একসাথে চলবো, একসাথে কাজ করে যাবো, এই প্রত্যাশা ব্যক্ত করে এবং বড়দিনের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশে ও নাটোরের সবচেয়ে জনপ্রিয় অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নির্দেশে আমরা খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় অনুষ্ঠান বড়দিনে আমরা তাদের সাথে বনপাড়া পৌর বিএনপির অধ্যাপক এম লুৎফর রহমানের সঙ্গে আমরা আজকে বড়দিনের সবাইকে বড়দিনের শুভেচ্ছা, শুভ বড়দিন।